১লা অক্টোবর ২০১৬, আমার গ্র্যাজুয়েশন শেষ করার মাত্র ১.৫ মাস পরেই আমি আবার ভার্সিটিতে গেলাম। সেদিন আদনানের সাথে আমার কাশবনে বেড়াতে যাওয়ার প্ল্যান। তো যাওয়ার আগে সকালবেলা, আমি সকালবেলাতে গেছিলাম। সকালবেলা যেয়ে দেখি আমার কিছু কচি ভাই ব্রাদার, ওরা কোন সেমিস্টার আমার অ্যাকচুয়ালি খেয়াল আসতেছে না, মানে তখন আমি বেশ পপুলার ছিলাম ইস্ট ওয়েস্টে। তো সেই অবস্থায় যেয়ে দেখি আমার কিছু ডিপার্টমেন্টের জুনিয়র ভাই ব্রাদার বার্থডে সেলিব্রেশন করতেছে। তো আমি ছিলাম দেখে ওরা আমাকে ডেকে নিয়ে গেল, আমাকে আর কি কেক কেটে খাওয়ালো। তখন আর কি এই ছবি দুইটা তুলছিলাম। ওর নাম সম্ভবত দীপ্ত হবে। তো বার্থডে সেলিব্রেশন শেষ করে আমি অদনান আর আমার আরেকটা ক্লোজ ভাই ব্রাদার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ও এখন আর কি দুনিয়াতে নাই, ২০২১-এ করোনার সময় মারা গেছে, আল্লাহ ওকে বেহেশত নসিব করুক। ওর নাম হচ্ছে বাঁধন। ওদের দুইজনের ক্লাস চলতেছিল, কি যেন একটা কিসের ক্লাস, মানে কোনো কোর্সের ক্লাস না, এক্সট্রা কোনো একটা ক্লাস হইতেছিল। তো যার কারণে আমি ওদেরকে অনেকক্ষণ ধরে ফোন দিতেছিলাম, সেই সকাল ১১টা থেকে ফোন দিতেছিলাম, ১১টা নাকি ১২টা এই সময় থেকে আর কি ফোন দিতেছিলাম। ওরা কেউ কল রিসিভ করে না। আমার ভীষণ রাগ হইতেছিল। পরে তারপর ২ ঘন্টা পরে ওদের ক্লাস শেষ হলো, ওরা বের হইলো, আমি দিলাম একটা ঝাড়ি, কিরে বেটা বের হইলি না কেন, কল ধরলি না কেন। পরে তারপর যাই হোক ঝামেলা মিটানোর পরে তারপর আমরা তিনজন মিলে সেই দিন গেলাম কাশবনে, আফতাবনগরের কাশবনে। তো দিনটা এত রৌদ্রোজ্জ্বল একটা সুন্দর একটা দিন ছিল, পুরাই অসাম, ঘুরে বেড়ানোর জন্য অনেক সুন্দর একটা দিন। যদিও একটু রোদ একটু বেশি ছিল, কিন্তু তারপরেও দিনটা ঘুরে বেড়ানোর জন্য একদম অসাম একটা দিন ছিল। তো আমরা গেলাম আফতাবনগরের কাশবনে। আমাদের যেতে যেতে বেলা ৩টা বেজে গেছিল। তো এর মধ্যে আবার একটা কাহিনী আছে। আমি ছবির ইনফরমেশনে দেখতেছি যে লোকেশনটা হইতেছে এই জায়গায়, এই যে এই জায়গা, কিন্তু আমরা যেখানে ছিলাম সামনে একটা বিশাল বড় লেক ছিল, কিন্তু এখানে তো কোনো লেক দেখতেছি না। তাহলে লোকেশন কি ভুল? এটা তো একটা কনফিউশন সৃষ্টিকারী, কারণ এইখানে সব দেখতেছি আশেপাশে প্লট, কিন্তু আমাদের যেখানে দাঁড়ায় ছবি তুলছিলাম তার সামনে এইখানে বিশাল জায়গা জুড়ে ছিল কাশবন আর একটা লেক। তাহলে কিভাবে কিভাবে কি? ওয়েল, এর জন্য আবার আমাদের যেতে হবে গুগল আর্থে। তো এই তো গুগল আর্থেও সেম লোকেশনটা পিন পয়েন্ট করলাম। এটা হতেছে লাস্ট ক্যাপচার করা স্যাটেলাইট ইমেজ। তো সেটা ছিল যেহেতু ২০১৬-তে, আমাকে লেগেসি ইমেজে ২০১৬-তে যেতে হবে। তো দেখি ওভার the ইয়ার কি চেঞ্জ হয়েছে। দেখা যাচ্ছে এখানে প্লট, এখানে যথেষ্ট প্লট, ২০২০-এ এরকম প্লট ছিল। তারপর এটাও ২০২০, ২০২০, ২০১৯, ২০১৯, এই তো এটা হতেছে ২০১৯-এর ফেব্রুয়ারিতে তোলা ক্যাপচার করার কি ছবি এটা। এই তো এখানে দেখা যাচ্ছে লেক আছে, তার মানে ২০১৯ আর এটা ২০১৯-এর সেপ্টেম্বর, তার মানে ২০১৯-এর এই মাঝামাঝি কোনো একটা সময় এত বড় যে লেকটা ছিল সেই লেকটা আর কি মাটি ফেলে ভরাট করে ফেলা হয়েছে। এখন ২০১৬-তে কি রকম অবস্থা ছিল সেইটা একটু দেখে আসি। এই তো বিশাল বড় লেক, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা লেক ছিল এইখানে। তো আমরা ছিলাম একদম এইখানে এই জায়গাতে।
এই জায়গাতে বেশ কিছু ছবি তুলছিলাম। আমার এখানে দাঁড়ানো ছবি আছে এই পার্ট থেকে, মানে শুধু কাশফুলে একদম ভরপুর। তো আমরা এই রাস্তা দিয়ে হেঁটে, এই বাঁকা পথে হেঁটে আমরা তিনজন এই কাশবনের ভিতরে ঢুকছিলাম। আমরা সেদিন অনেকক্ষণ কাশবনের ভিতরে ছিলাম, প্রায় 2-2.5 ঘন্টার মতো। তো এই হচ্ছে গিয়ে কাহিনী। এখন তাহলে চলুন আবার ফিরে যাই ছবির মধ্যে। এই হচ্ছে আমার ভাই বাঁধন, আল্লাহ ওকে বেহেশত নসিব করুক। বাঁধন, তুমি যেখানেই থাকো ভালো থাকো, এটাই দোয়া করি তোমার জন্য। কাশবনের ভিতরে আমরা যখন ঘুরতেছিলাম প্রচুর, তো ঘুরতে ঘুরতে এমন সময় একটা সিচুয়েশন হয়ে গেল। তো আমি একটু ভয় পেয়ে গেছিলাম যে হায় হায় আজকে কোনো একটা অকারেন্স ঘটে কিনা। ব্যাপারটা হয়েছে কি, আমরা যখন কাশবনের একদম ভেতরে, অনেক ভেতরে, তখন দেখি যে একটা পুলিশের গাড়ি কাশবনের ভেতর দিয়ে টহল দিতেছে। তো আমরা প্রথম প্রথম আর কি দেখে আমি এত ভয় পাই নাই। তো আমরা ঘুরতেছি ঘুরতেছি, আমরা যেখানেই যাই পুলিশের গাড়িটা দেখি ওই দিকেই আসে, মানে দূর থেকে দেখা যায়। আমরা তো বনের ভেতরে, ভেতর দিয়ে হলেও তো রাস্তা আছে, ব্লক ব্লক করা জায়গাটা, তো সেই রাস্তা দিয়ে একটা পুলিশের ভ্যান শুধু ঘুরতেছে। তো আমি তো ভয় অস্থির, হায় হায় আজকে কি পুলিশের হাতে গ্রেপ্তার হবো নাকি, এরা কি আমাদেরকে কোনো সন্ত্রাসী বা মাদক পাচারকারী ভেবে আমাদেরকে follow করতেছে নাকি। তো এরকম অনেকক্ষণ ধরে প্রায় ঘন্টাখানেকের মতো ভুল বোঝাবুঝির পরে ফাইনালি ভুল বোঝাবুঝিটা অবসান হলো যখন আমরা আর কি গাড়িটার কাছে কাছে আসলাম। দেখলাম গাড়িতে পুলিশ আছে ঠিকই, কিন্তু পুলিশের সাথে একটা মহিলা আছে, হয়তো পুলিশের ওয়াইফ অথবা গার্লফ্রেন্ড কিছু একটা হবে। তো হাজার হলেও পুলিশ হলেও সে তো মানুষ, তারও তো আশা আকাঙ্ক্ষা ইচ্ছা আছে। এই জন্যই মনে হয় সে তার বান্ধবী বা ওয়াইফ যাই হোক তাকে সাথে করে নিয়ে আসছে। মানে দুই ঢেলে এক পাখি মারতেছে, টহলও দিতেছে, প্লাস বান্ধবী কিনে বা ওয়াইফ কিনে ঘোরাও হচ্ছে। তো পরে যখন আর কি বুঝলাম আর কি কাছে যে সাথে মহিলা নিয়ে ঘুরতেছে, তো পরে হাঁপ ছেড়ে বাঁচলাম। আর আমরা অনেক হাসাহাসি করলাম যে কি ভুল বোঝাবুঝির মধ্যে পড়ে গেছিলাম। এছাড়াও কাশবনে ঘোরাঘুরি করার সময় আরেকটা জিনিস চোখে পড়লো, সেটা হইতেছে একদম কাশবনের গহীন ভেতরে, অনেক ভেতরে একটা টিনের বাড়ি। তো এটা দেখে প্রশ্ন জাগলো, এই রকম গহীন জঙ্গলের মাঝখানে একটা টিনের বাড়ির কি দরকার, এখানে থাকেই বা কে, আর তার কি কোনো ভয়ও হয় না এখানে থাকতে? ব্যাপারটা উইয়ার্ড। তারপর বেলা শেষে মানে 5:30টার দিকে সূর্য যখন অস্ত যায় যায়, তখন আমরা কাশবনে ঘোরা ক্ষান্ত দিয়ে আবার আফতাবনগরে ফিরে এলাম। তো এই সময় ফেরার সময় একটা এত জোস একটা মাস্ত একটা রোলস রয়েস দেখলাম, দেখে তো আমার খুব লোভ হলো। পরে সেই রোলস রয়েসের সাথে মজা করে এই ছবিগুলো তুললাম। ছবি তুললাম তো তুললাম, আবার বাসায় এসে তারপর একটা ভোটাভুটি শুরু করলাম। আমার গাড়ির ছবি আর অদনানের গাড়ির ছবি মিক্স করে একটা পোল করলাম ফেসবুকে, দেখি কে বেশি জিতে, কার গাড়ি বেশি জোস। এই তো এই হলো সেই পোস্ট। অবশ্য আমি এখানে একটা চূড়ামকি করছি, আমি এখানে দিছি আমার ছবির জন্য লাইক আর অদনানের জন্য হার্ট মানে লাভ। তো ম্যাক্সিমাম মানুষই রিয়াকশন দিতে গেলে লাইকই দেবে, কেউ হার্ট দেবে না কষ্ট করে টাইম ওয়েস্ট করে। তো আলটিমেটলি এই পোলের মধ্যে আমি জিতে গেলাম। 46টা ভোট পড়েছে আমার রোলস রয়েসের জন্য, আর অদনানের বিএমডব্লিউতে পড়ছে হচ্ছে 15টা রিয়াকশন। তো আমি বিপুল ভোটে জয়লাভ করছি অদনানের এগেনস্টে। ইভেন অদনানও আমার রোলস রয়েসকে ভোট দিছে।